Happy new year.
New Year.
আমরা এখন চলে এসেছি ইস্কন মন্দিরে, তাও আবার কোথায় জানো? মুম্বাইতে। ভাবতে পারিনি যে Mumbai এসেও, হ্যাঁ
To compare Mumbai and yeah, Iskon Nabadwip.
Nabadwip, হ্যাঁ Nabadwip Iskon Mandir আর আমাদের Mumbai ইস্কন মন্দিরের কম্পেয়ার করছি দেখি। নবদ্বীপে তো গেছিলাম, বাট এখানে আসা হয়নি আর আমি জানতামও না। তো এসে দেখি, আর তোমরাও দেখো কেমন লাগছে বলো। নিষেধ বলে তো সবাই করে। আমার দিকে তাকা। এখানে প্রচন্ড রোদ আর তাপ, সেই জন্য দেখো আমার বোন ছাতা নিয়ে এসছে। ছাতা নিচে থাকতে দে আমাকে ভাই।
আমরা অ্যাকচুয়ালি নবদ্বীপ মায়াপুরে গেছিলাম ইস্কন মন্দিরে, ওটা বিশাল বড়। আর এখানেও এসছি, অ্যাজ কম্পেয়ার টু এটা আর ওটা, ওটা বেস্ট, বাট এটাও ভালো। ফার্স্ট টাইম এসছি, ভালো লাগলো। আর ছোটোর মধ্যে সুন্দর আছে। আর এখানে প্রচুর ভিড়ও আছে, প্রচুর ভিড়। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। এটা তো উপরে, নিচে আরও ভিড় আছে। এইখানে ফটো তোলা অ্যালাউ আছে, বাট আমাদের নবদ্বীপ ইস্কন মন্দিরে ফটো তোলা একদমই অ্যালাউ নেই। ক্যামেরা ওরা নিয়ে নেয়, ফোন ক্যামেরা সব নিয়ে নেয়। বাট এখানে দেখলাম যে ফোনের মধ্যেও মানে ভিতরে গিয়েও ক্যামেরা করা যায়, কোনো প্রবলেম নেই, অ্যালাউ আছে এখানে। তো যারা যারা নতুন আছো প্লিজ আমার ভিডিওটা সবাই শেয়ার করো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মন্দিরের নকশাগুলো কি সুন্দর। হরে কৃষ্ণা, রাধে রাধে।
রাধে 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 রাধে, হরে কৃষ্ণ।
যারা যারা নতুন আছেন এখন অবধি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং অন্যদেরকেও শেয়ার করো, ঠিক আছে? আজকের মতন এই অবধি ব্লগটা। সবাইকে Radhe Radhe, bye bye guys, bye করে দাও। এসে বাই টু এভরিওয়ান। এ মুটকি bye bye, bye bye bye.
নকশাগুলো কত সুন্দর একটু দেখাও।
Subscribe and share please.
মন্দিরের গায়ে নকশা দেয় না।
এই আমরা এখন কি খাচ্ছি? মশালা ডোসা খাচ্ছি এখন আমরা। আর এই তোমাদের দাদা খেতে বিজি, কিছু বলছে না। আমরা সবাই মিলে এখন রোড সাইডে মশালা ডোসা খাচ্ছি। দেখো রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল মশালা ডোসা খাচ্ছি এখন আমরা। এখানে এসেছিলাম মন্দির দর্শন করতে, আর এখন খাচ্ছি আমরা।
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, 5000 लौटे दिख जाना चाहिए।